পিঠেগুলো কিন্তু খুবই ফুলকো হয়েছে আর খুবই সফট হয়েছে, আর ভেতরটা খুব সুন্দর জালি জালি হয়েছে। আপনারা যদি না বাড়িতে একবার বানান তো আপনাদের বিশ্বাস হবে না। আর আপনারা একবার এইরকমভাবে বানালে চালের গুঁড়ো দিয়ে কিন্তু আর চিতই পিঠে খেতে মন চাইবে না। এই রকম সুজি দিয়েই কিন্তু ইনস্ট্যান্ট মাত্র দশ মিনিটে বানিয়ে নিতে পারবেন। পিঠেটা এই যে কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের মাত্র দশ মিনিটে কোনো রকম চালের গুঁড়ো ছাড়াই কিংবা ছাঁচ আর মেশিন ছাড়াই নর্মাল যে কড়াই হয় ওই কড়াইতে খুব সুন্দর নরম সফট চিতই পিঠে বানিয়ে দেখাবো। তো এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। কোনো রকম চালের গুঁড়ো ছাড়াই মাত্র দশ মিনিটে আপনারা কিন্তু ইনস্ট্যান্ট বাড়িতে এই রকম সুজির চিতই পিঠে বানিয়ে নিতে পারবেন। তো এর জন্য এখানে আমি দুশো গ্রাম সুজি নিয়েছি। তো দশ টাকার প্যাকেটে এক বাটি সুজি হয়েছে, আর ওজনে কিন্তু এটা দুশো গ্রামই হয়। তো এবার আমি এর মধ্যে এই বাটির মাপ করে এক বাটি কুসুম গরম জল দিয়ে দেব। কুসুম গরম জল দিয়ে দিলাম এক বাটি। তো এবার আমি খুব ভালো করে মিশিয়ে নিব সুজির সাথে। দিয়ে এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর অন্তত পক্ষে আপনারা দশ টাকা খরচ করেও বাড়িতে একবার এরকম ইনস্ট্যান্ট চিতই পিঠে বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। তো মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। দশ থেকে পাঁচ মিনিট টাইম ঢাকা চাপা দিয়ে রেস্টে রাখলেও কিন্তু সুজিটা অনেকটাই সফট হয়ে যাবে। তো এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি দেখে নেব সুজিটাই কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে আগের থেকে, এই যে অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি একটি মিক্সিং জারের মধ্যে ঢেলে একেবারেই মিহি করে পেস্ট করে নেব। মিক্সিং জারের মধ্যে ঢেলে নিচ্ছি, একেবারেই মিহি করে পেস্ট করে নিয়েছি। এই যে দুটো বার দু ব্যাচে আমি করে নিয়েছি অল্প অল্প করে। এই যে কত সুন্দর হয়ে পেস্ট হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। খুব সুন্দর একেবারেই কিন্তু এই যে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার আমি জার ধুয়ে আরও হাফ বাটি জল দিয়ে দেবো। তো এক বাটি সুজির জন্য এখানে আমার টোটাল জলটা লেগেছে দেড় বাটি।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো এই চামচের মাপ করে আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, হাফ চামচ দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে এখানে আপনাদের কাছে যদি নারকেল কোড়া থাকে, এই চামচের মাপ করে তিন থেকে চার চামচ মতো নারকেল কোড়াও অ্যাড করতে পারেন। নারকেল কোড়া দিলে খেতে কিন্তু দারুণ হয়। তো হাতের কাছে যদি না থাকে দেওয়ার দরকার নেই। আর বন্ধুরা, আজকের পিঠেটা কিন্তু কোনো রকম ছাঁচ মেশিন ছাড়াই আমি বানাবো। নর্মাল যে কড়াইতে আমরা রান্না করি ওই কড়াইতেই বানিয়ে দেখাবো। যদি আপনারা পিঠেটা মনে করছেন যে একটু দেরিতে বানাবেন, তো বেকিং পাউডারটা দেওয়ার দরকার নেই। যখনই পিঠেটা বানাবেন তখনই কিন্তু এর মধ্যে বেকিং পাউডারটা অ্যাড করে নেবেন। তো আমি এক্ষুনি পিঠেটা বানিয়ে নেব, এর কারণে বেকিং পাউডার এর মধ্যে দিয়ে দিলাম। আর বেটারের ঘনত্ব কেমন হয়েছে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বেটারের ঘনত্ব কেমন হয়েছে। চামচের গায়ে এই যে কোট হয়ে গেছে, কত সুন্দর দাগ কেটেছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এইরকম করে কিন্তু বেটারটা রেডি করে নিতে হবে। এবার আমি উনুন জেলে পিঠেগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে হ্যান্ড উইচ দিয়ে একটু বেটারটা ভালো করে ফেটিয়ে নেবেন। যত ভালো ফেটানো হবে পিঠেটা কিন্তু ততটাই সফট এবং ফুলকো ফুলকো খুবই জালিদার হবে। একটা বাটির মধ্যে আমি দু চামচ মতো এখানে সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তেলও দিতে পারেন। এবার আমি এর মধ্যে আরও দু চামচ মতো জল মিশিয়ে দিলাম। পিঠেগুলো বানিয়ে নেব, এর জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুন জেলে। তো বন্ধুরা, এখানে আমি একটি পুরনো কড়াই নিয়েছি, বাড়িতে যে কড়াইগুলোতে রান্না হয় ওই কড়াইগুলোই নিয়েছি, যে কোনো কড়াই আপনারা নিতে পারেন। তো এবার আমি কড়াইটা খুব ভালো করে গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে। এবার আমি অল্প অল্প তেল নিয়ে বাটির মধ্যে যে তেল আর জলের মিশ্রণটা রেডি করেছিলাম এরকম করে ব্রাশ দিয়ে হালকা করে একটু ব্রাশ করে নেব। দিয়ে এবার আমি এক হাতা করে বেটার দিয়ে দেব। বেটারটা আরেকবার আমি হাতা দিয়ে নাড়িয়ে নিচ্ছি এরকম করে। তো এবার আমি এর মধ্যে এক হাতা বেটার দিয়ে দেব। এই যে এরকম মাঝ বরাবর দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে পুরো তিন মিনিটের জন্য ঢাকিয়ে দেব। তো তিন মিনিট পরে আমি আপনাদের দেখাবো। আর বন্ধুরা, এখানে চুলার ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে রেখে বানিয়ে নিতে হবে। তিন মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। তো বন্ধুরা, এখানে আমি যেহেতু উনুনে বানাচ্ছি বেশি টাইম লাগে না, যদি গ্যাসে হয় আপনারা চার মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রাখতে পারেন। তো এই যে পিঠেটা কত সুন্দর হয়ে ফুলে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর খুব সুন্দর কিন্তু পিঠেটা জালি হয়েছে, এই যে দেখুন খুব সুন্দর হয়ে জালি হয়েছে আর পিঠেটা একেবারেই নরম সফট হয়েছে। তো বাকিগুলো ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। আবারও আমি ঠিক একই রকমভাবে তেল ব্রাশ করে নিচ্ছি।
এবার আমি এক হাতা বেটার দিয়ে দেব। দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঠিক একই রকমভাবে তিন মিনিটের জন্য রেখে দেব। আবারও আমি ঢাকনা খুলে দেখে নেব। এই যে বন্ধুরা দেখুন, পিঠেটা কিন্তু খুব সহজেই উঠে যাচ্ছে আর কত সুন্দর হয়েছে পিঠেটা। সমস্ত পিঠেগুলো বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে পিঠেগুলো। এই যে একেবারেই কিন্তু নরম সফট আর ফুলকো ফুলকো হয়েছে এই যে পিঠেগুলো। আমি আপনাদের একটা ভেতর কেটে দেখাচ্ছি। এই যে পিঠেগুলো কত সুন্দর হয়েছে, পুরো একেবারেই জালি জালি হয়েছে আর খুব সুন্দর হয়েছে। এই যে হাতের মুঠোয় চলে এসছে, এতটাই নরম সফট হয়েছে। তো বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এইরকমভাবে বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।